গরমে শরীর ঠান্ডা রাখে যে দশ খাবার গ্রীষ্মের শুরুতেই তীব্র গরমে বিপর্যস্ত জনজীবন গরমের কারণে সারাদেশে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর প্রচণ্ড গরমে মাত্রাতিরিক্ত ঘাম বের হওয়ায় পানি শূন্যতার ঝুঁকিতে থাকে শরীর এ অবস্থায় নিজেকে সুস্থ রাখতে প্রচুর পরিমাণ পানি পান করতে হবে শুধু পানি পান নয় গরমের এ সময় এমন সব খাবার খাওয়া উচিত যেগুলো শরীর ঠান্ডা রাখতে এবং শরীরে পানির যোগান দিতে সাহায্য করে চলুন জেনে নেই কোন খাবারগুলো শরীর ভেতর থেকে ঠান্ডা রাখে লাউ গ্রীষ্মকালে লাউ অনেক সহজলভ্য একটি সবজি এটি সহজে ওজন কমায় ও হজমে সহায়তা করে স্বাস্থ্য সুরক্ষায় নিয়মিত লাউ তরকারি খেতে পারেন পুদিনা পাতা পুদিনা চাটনি করে পরোটার সঙ্গে খান অথবা কোনো ফলের সরবত্ব বানালে তাতে পুদিনা পাতা দিতে পারেন আবার শুধু পানিতে কয়েকটা পুদিনা পাতা আর লেবু মিশিয়ে ডিটক্স ওয়াটার বানাতে পারেন হজমশক্তি বাড়াতে সাহায্য করে এই পানীয় লেবুর শরবত রোদ থেকে ফিরে কিছুক্ষণ বসে শরীরের তাপমাত্রা একটু মানিয়ে নেওয়ার সময় নিন তারপরে লেবু আর লবণের শরবত খেতে পারেন এতে করে গরম থেকে ফেরার পর অস্থিরতা কমবে এবং প্রাণ জুড়াবে হজমশক্তির পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে এই শরবত শশা যে কোনো মৌসুমে শশা খাওয়া স্বাস্থ্যকর কিন্তু বিশেষ করে গরমকালে শশার সালাদ অবশ্যই খাওয়া উচিত এতে শরীর ঠান্ডা থাকে ডিহাইড্রেশন হয় না এবং ওজন নিয়ন্ত্রণে রাখার জন্যেও কার্যকর তরমুজ তরমুজের বিরানব্বই শতাংশই পানি তাছাড়া এই ফলে ক্যালোরিও খুব কম যারা ওজন কমাতে চান তারা খাবার তালিকায় তরমুজ রাখতে পারেন তরমুজ উচ্চ লাইকোপেন সমৃদ্ধ যা ক্যান্সারের কোষের বিরুদ্ধে কাজ করে এর আঁশ হজমে সহায়তা করে এবং ত্বক ও চুল সুন্দর রাখতে সহায়তা করে ডাবের পানি গরমে আরেক স্বস্তিদায়ক পানীয় হল ডাবের পানি এতে রয়েছে প্রাকৃতিক ইলেকট্রেলাইটস সেই সঙ্গে এনার্জি বাড়াতেও সহায়তা করে এটি তাই গরমে স্বস্তি পেতে নিয়মিত ডাবের পানি পান করুন দই গরমকালে দইয়ের বিকল্প হয় না সকাল শুরু হতে পারে দই চিরা বা দই দিয়ে ফলের সুদি খেয়ে দুপুরে খাওয়ার পরে টক দই খাওয়া ভালো আবার দই ভাতও খেতে পারেন শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে দই এছাড়া হজম শক্তিও বৃদ্ধি করে দই আখের রস আখের রস শরীরকে ঠান্ডা রাখতে খুবই কার্যকরী আখের রসের সঙ্গে বিট লবণ পাতা এবং লেবুর রস মিশিয়ে খেলে এর স্বাদও বাড়ে পুষ্টিগুণও বাড়ে বেলের শরবত বেলের শরবত অকস্থলী ঠান্ডা রাখতে খুব কার্যকর বেলে রয়েছে বিটা ক্যারোটিন প্রোটিন রিবোফ্লাভিন ভিটামিন সি ভিটামিন বি এক এবং বি দুই ক্যালসিয়াম পটাশিয়াম ও ফাইবার বাঙ্গি একটি খুবই পুষ্টিকর একটি ফল যা খুবই সহজলভ্য এবং দামেও তুলনামূলক সস্তা শরীর ঠান্ডা রাখতে বাঙ্গির তুলনা নেই এছাড়াও কাঁচা পেঁপে পটল ধুন্নল, চিচিংা গাজর পেঁপে পালং শাক টমেটোতে পানির পরিমাণ বেশি থাকে পানি দূর করতে এই খাবারগুলো অবশ্যই খাবার তালিকায় রাখার চেষ্টা করুন